আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আস্তিক ভার্সেস নাস্তিক পর্ব নাম্বার 7-এ আপনাদের সকলকেই স্বাগতম। আজকে আমরা পড়ছি প্যারাডক্সিক্যাল সাজিদের অধ্যায় নাম্বার 7, স্রষ্টাকে কে সৃষ্টি করল। নাস্তিকরা সর্বপ্রথম আমাদেরকে যে প্রশ্নটা করে থাকে সেটা হলো, স্রষ্টাকে কে সৃষ্টি করলো। এই বিষয় নিয়ে আজকে আমাদের আলোচনা। আশা করি এই ভিডিওটি দেখার পরে আপনাদের সকল প্রকার কনফিউশন দূর হয়ে যাবে। চলুন ভিডিওটা শুরু করা যাক। ল্যাম্পপোস্টের অস্পষ্ট আলোয় একজন বয়স্ক লোকের ছায়ামূর্তি আমাদের দৃষ্টিগোচর হলো। গায়ে মোটা একটি শাল জড়ানো, পৌষের শীত, লোকটা হালকা কাঁপছেও। আমরা খুলনা থেকে ফিরছিলাম। স্টেশন মাস্টারের রুমের পাশের একটি বেঞ্চেতে লোকটা আটোসাটো হয়ে বসে আছে। স্টেশনের এরকম কত লোকই তো বসে থাকে, তাই সেদিকে আমার বিশেষ কোনো কৌতূহল ছিল না। কিন্তু সাজিদকে দেখলাম সেদিকে এগিয়ে গেল। লোকটার কাছে গিয়েই ধপাস করে বসে পড়ল। আমি দূর থেকে খেয়াল করলাম লোকটার সাথে সাজিদ হেসে হেসে কথাও বলছে। আশ্চর্য, খুলনার স্টেশন, এখানে সাজিদের পরিচিত লোক কোথা থেকে এলো? তাছাড়া লোকটিকে দেখে বিশেষ কেউ বলেও মনে হচ্ছে না, মনে হচ্ছে কোনো বাদাম বিক্রেতা। বাদাম বিক্রি শেষে প্রতিদিন এই জায়গায় বসেই হয়তো রাত কাটিয়ে দেয়। আমাদের রাতের ট্রেন, এখন বাজে রাত 2টা। এই সময় সাজিদের সাথে কারো দেখা করার কথা থাকলেও তো আমি জানতামই। অদ্ভুত তো ব্যাপারটা। আমি আরেকটু এগিয়ে গেলাম। একটু অগ্রসর হতেই দেখলাম ভদ্রলোকের হাতে একটি বইও আছে। দূর থেকে আমি এটা বুঝতে পারিনি। সাজিদ আমাকে ইশারা দিয়ে ডাকলো। তখন আমি সেখানে গেলাম। লোকটার চেহারাটা বেশ চেনা চেনা লাগছে, কিন্তু সঠিক মনে করতে পারছি না। সাজিদ বলল, এখানে বস, উনি হচ্ছেন হুমায়ুন স্যার। হুমায়ুন স্যার? এই নামের কোনো স্যারকে তো আমি চিনি না। সাজিদকে জিজ্ঞেস করতে যাব যে কোন হুমায়ুন স্যার, অমনি সাজিদ আবার বলল, হুমায়ুন রুবায়েত আজাদকে চিনিস না? এই নিয়ে আর কি। এরপর সে লোকটার দিকে ফিরে বলল, স্যার, এ হলো আমার বন্ধু আরিফ। লোকটা আমার দিকে তাকালো, সাজিদের দিকে তাকিয়ে আছে, ঠোঁটে মৃদু হাসি। আমার তখনও ঘোর কাটছেই না, কি হচ্ছে এসব? আমি ধপাস করে সাজিদের পাশে বসে গেলাম। সাজিদ আর হুমায়ুন রুবায়েত আজাদ নামের লোকটার মধ্যে আলাপ হচ্ছে। এমনভাবে কথা বলছে যেন তারা পরস্পর পরস্পরকে অনেক আগে থেকেই চেনে।
লোকটা সাজিদকে বলছে, তোকে কত করে বলেছি আমার লেখা আমার অবিশ্বাস বইটা ভালো মতো পড়তে, পড়েছিলি? সাজিদ বলল, হ্যাঁ স্যার পড়েছি তো। তাহলে আবার আস্তিক হয়ে গেলি কেন? নিশ্চয়ই কোনো তাদরের পাদে পড়েছিস। কে সে, নাম বল। পেছনে যে আছে কি জানি নাম? সাজিদ বলল, আরিফ। হ্যাঁ, এই তাদরের পাদে পড়েছিস বুঝি, দাঁড়া তাকে আমি মজা দেখাচ্ছি। এই বলে লোকটা বসা থেকে উঠে গেল। সাজিদ জোরে বলে উঠল, না না স্যার, ও কিছু জানে না। তাহলে কি হলো? আসলে স্যার, বলতে সংকোচ বোধ করলেও সত্যি এটাই যে নাস্তিকতার উপর আপনি যেসব লজিক দেখিয়েছেন সেগুলো এতটাই দুর্বল যে নাস্তিকতার উপর আমি বেশি দিন ইমান রাখতে পারিনি। এটুকু বলে সাজিদ মাথা নিচু করে ফেলল। লোকটার চেহারাটা মুহূর্তেই রক্ষভাব হয়ে গেল। বলল, তার মানে বলতে চাইছিস তুই এখন আমার চেয়েও বড় পণ্ডিত হয়ে গেছিস, আমার চেয়েও বেশি পড়ে ফেলেছিস, বেশি বুঝে ফেলেছিস। সাজিদ তখনও মাথা নিচু করে আছে। লোকটা বলল, যাকগে, একটা সিগারেট খাবো, ম্যাচ নেই, তোর কাছে আছে? জি স্যার। এই বলে সাজিদ ব্যাগ খুলে একটি ম্যাচ বের করে তার হাতে দিল। সাজিদ সিগারেট খায় না, তবে প্রয়োজনীয় জিনিসগুলো তার ব্যাগে সব সময় থাকে। লোকটা সিগারেট ধরালো, কয়েকটা জোরে জোরে টান দিয়ে পুশ করে একদম ধোঁয়া ছাড়লো। ধোঁয়াগুলো মুহূর্তেই কুণ্ডলির আকারে স্টেশন মাস্টারের ঘরের বেলিং বেয়ে উঠে যেতে লাগলো। আমি সেদিকে তাকিয়ে আছি। লোকটা কাশি উঠে গেল। কাশতে কাশতে লোকটা বসা থেকে উঠে পড়ল। এই মুহূর্তে ওনার সিগারেট খাওয়ার আর ইচ্ছে নেই সম্ভবত। লোকটা সিগারেটের টুকরো নিচে ফেলে পা দিয়ে একটা ঘষা দিল। সাজিদের দিকে ফিরে লোকটা বলল, তাহলে এখন বিশ্বাস করিস যে স্রষ্টা বলে কেউ আছে? সাজিদ হ্যাঁ সূচক মাথা নাড়ালো। স্রষ্টা এই বিশ্বলোক বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছে বলে বিশ্বাস করিস? সাজিদ আবারও হ্যাঁ সূচক মাথা নাড়ালো। এবার লোকটা একটা অদ্ভুত রকম হাসি দিল। এই হাসি এতটাই বিদঘুটে ছিল যে তাতে আমার গা চমচম করে উঠল। লোকটা বলল, তাহলে বল দেখি স্রষ্টাকে কে সৃষ্টি করলো? এই প্রশ্ন করে লোকটি আবার সেই বিদঘুটে হাসিটা হাসল। সাজিদ বলল, স্যার, বাই ডেফিনেশন স্রষ্টার কোনো সৃষ্টিকর্তা থাকতে পারে না। যদি বলি ক সৃষ্টিকর্তাকে সৃষ্টি করেছে, তৎক্ষণাৎ আবার প্রশ্ন উঠবে তাহলে ককে কে সৃষ্টি করেছে? তখন যদি বলি ক এর সৃষ্টিকর্তা খ, তাহলে আবার প্রশ্ন উঠবে খ এর সৃষ্টিকর্তাকে। এভাবে চলতেই থাকবে, এর কোনো সমাধানে যাওয়া যাবে না। লোকটি বলল, সমাধান আছে তো? সাজিদ বলল, কি সেটা? মেনে নেও যে স্রষ্টা নেই, ব্যাস। এতটুকু বলে লোকটি আবার হাসি দিল।
হুম। সাজিদ আপত্তি জানালো, বলল, আপনি ভুল স্যার। লোকটির চোখ কপালে তুলে বলল, কি? আমি ভুল? জি স্যার। তাহলে বল দেখি স্রষ্টাকে কে সৃষ্টি করলো? উত্তর দে দেখি, কত বড় জ্ঞানের জাহাজ হয়েছিস তুই। আমি বুঝতে পারলাম এই লোকটা সাজিদকে যুক্তির ঘেরাকলে ফেলার চেষ্টা করছে। সাজিদ বলল, স্যার, গত শতাব্দীতেও বিজ্ঞানীরা ভাবতেন এই মহাবিশ্ব অনন্তকাল ধরে আছে, মানে এটার কোনো শুরু নেই। তারা আরও ভাবতো এটার কোনো শেষও নেই। তাই তারা বলতো যেহেতু এটার শুরু শেষ কিছুই নেই, সুতরাং এটার জন্য একটা সৃষ্টিকর্তারও দরকার নেই। কিন্তু থার্মোডাইনামিক্সের তাপ ও গতির সূত্রগুলো আবিষ্কার হওয়ার পরই এই ধারণা পুরোপুরি ভ্যানিশ তো হয়ই, সাথে পদার্থবিজ্ঞানেও ঘটে যায় একটা বিপ্লব। থার্মোডাইনামিক্সের তাপ ও গতির দ্বিতীয় সূত্র বলছে এই মহাবিশ্ব ক্রমাগত ও নির্বিচ্ছিন্ন উল্টাপ অস্তিত্ব থেকে পর্যায়ক্রমে উল্টাপহীন অস্তিত্বের দিকে ধেয়ে যাচ্ছে। কিন্তু এই সূত্রকে উল্টাপ থেকে প্রয়োগ কখনোই সম্ভব নয়। অর্থাৎ কম উল্টাপ অস্তিত্ব থেকে এটাকে বেশি উল্টাপ অস্তিত্বের দিকে নিয়ে যাওয়া আদৌ সম্ভব নয়। এই ধারণা থেকে প্রমাণ হয় মহাবিশ্ব চিরন্তন নয়, এটা অনন্তকাল ধরে এভাবে নেই, এটার কোনো নির্দিষ্ট শুরু আছে। থার্মোডাইনামিক্সের সূত্র আরও বলে এভাবে চলতে চলতে একসময় মহাবিশ্বের সকল শক্তি নিঃশেষ হয়ে যাবে আর মহাবিশ্ব ধ্বংস হবে। লোকটা বলল, উফ, আসছেন বৈজ্ঞানিক লম্পু, সহজ করে বল বেটা। সাজিদ বলল, স্যার, একটা গরম কফির কাপ টেবিলে রাখা হলে সেটা সময়ের সাথে আস্তে আস্তে তাপ হারাতে হারাতে ঠান্ডা হতেই থাকবে, কিন্তু সেটা টেবিলে রাখার পর যে পরিমাণ গরম ছিল সময়ের সাথে সাথে সেটা আরও বেশি গরম হয়ে উঠবে। এটা অসম্ভব, এটা কেবল ঠান্ডাই হতে থাকবে। একটা পর্যায়ে গিয়ে দেখা যাবে কফির কাপটা সমস্ত তাপ হারিয়ে একেবারে ঠান্ডা হয়ে গেছে। এটাই হচ্ছে থার্মোডাইনামিক্সের সূত্র। তো এর থেকে প্রমাণ হয় মহাবিশ্ব একটা শুরু আছে। মহাবিশ্বের যে একটা শুরু আছে তার প্রমাণ বিজ্ঞানীরা পেয়েছে। মহাবিশ্ব সৃষ্টিতত্ত্বের উপর এ যাবৎ যতগুলো থিওরি বিজ্ঞান মহলে এসেছে তন্মধ্যে সবচেয়ে গ্রহণযোগ্য ও প্রমাণের দিক থেকে সবচেয়ে শক্তিশালী থিওরি হলো big bang theory. Big bang theory বলছে মহাবিশ্ব জন্ম হয়েছে একটি বিস্ফোরণের ফলে। তাহলে স্যার, এটা এখন নিশ্চিত যে মহাবিশ্বর একটি শুরু আছে। লোকটি হ্যাঁ সূচক মাথা নাড়ল। সাজিদ আবার বলতে শুরু করলো, স্যার, আমরা সহজ সমীকরণ পদ্ধতিতে দেখব স্রষ্টাকে সৃষ্টির প্রয়োজন আছে কিনা, মানে স্রষ্টার সৃষ্টিকর্তা থাকতে পারে কিনা। সকল সৃষ্টির একটা নির্দিষ্ট শুরু আছে এবং শেষ আছে। ধরি এটা সমীকরণ ১, মহাবিশ্ব একটি সৃষ্টি।
এটা সমীকরণ 2। এখন সমীকরণ 1 আর 2 থেকে পাই সকল সৃষ্টির শুরু এবং শেষ আছে। মহাবিশ্ব একটি সৃষ্ট, তাই এটারও একটি শুরু ও শেষ আছে। তাহলে আমরা দেখলাম ওপরের দুটো শর্ত পরস্পর মিলে গেলে এবং তাতে থার্মোডাইনামিক্সের তাপ ও গতির সূত্রের কোনো ব্যাঘাত ঘটেনি। আমার তৃতীয় সমীকরণ হচ্ছে স্রষ্টা সবকিছু সৃষ্টি করেছেন। তাহলে খেয়াল করুন, আমার প্রথম শর্তের সাথে তৃতীয় শর্তের ম্যাচ হচ্ছে না। আমার প্রথম শর্ত ছিল সকল সৃষ্টির শুরু আর শেষ আছে, কিন্তু তৃতীয় শর্তের কথা বলছি স্রষ্টা নিয়ে। তিনি সৃষ্টি নন, তিনি স্রষ্টা, তাই এখানে প্রথম শর্ত খাটছে না। সাথে তাপ ও গতির সূত্রটিও এখানে আর খাটছে না। তার মানে স্রষ্টার শুরু নেই, শেষ নেই, অর্থাৎ তাকে নতুন করে সৃষ্টিরও প্রয়োজন নেই। তার মানে স্রষ্টার আরেকজন স্রষ্টা থাকারও প্রয়োজন নেই, তিনি অনাদি অনন্ত। এতটুকু বলে সাজিদ থামল। হুমায়ুন আহমদ নামের লোকটি কপালের ভাঁজ দীর্ঘ করে বলল, কি ভংচং বুঝালি এগুলো, কী সব সমীকরণ টমীকরণ, এসব কি সোজা চাপটা বল, আমাকে অঙ্ক শেখাচ্ছিস? ল অফ ক্যাজুয়ালিটি সম্পর্কে ধারণা আছে তোর? লজ অফ ক্যাজুয়ালিটির মতে সব কিছুর পেছনে একটা কজ বা কারণ থাকে। সেই সূত্র মতে স্রষ্টার পেছনেও একটা কারণ থাকতে হবে। সাজিদ বলল, স্যার উত্তেজিত হবেন না প্লিজ, আমি আপনাকে অঙ্ক শেখাতে যাব কোন সাহসে? আমি শুধু আমার মতো ব্যাপারটি ব্যাখ্যা করেছি। কচু করেছিস তুই, লজ অফ ক্যাজুয়ালিটি দিয়ে ব্যাখ্যা কর, লোকটা উচ্চস্বরে বলল। সাজিদ বলল, স্যার লজ অফ ক্যাজুয়ালিটি বলবৎ হয় তখনই যখন থেকে টাইম, স্পেস এবং ম্যাটার জন্মলাভ করে, ঠিক না? কারণ আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটিও স্বীকার করে যে টাইম জিনিসটা নিজেই স্পেস আর ম্যাটার এর সাথে কানেক্টেড। কজের ধারণা তখনই আসবে যখন টাইম, স্পেস, ম্যাটার এই ব্যাপারগুলো তৈরি হবে। তাহলে যিনি এই টাইম, স্পেস, ম্যাটার এর স্রষ্টা, তাকে কি করে আমরা টাইম, স্পেস, ম্যাটারের বাটখারায় বসিয়ে লজ অফ ক্যাজুয়ালিটি দিয়ে বিচার করবো স্যার? এটা তো লজিক বিরুদ্ধ, বিজ্ঞান বিরুদ্ধ। লোকটা চুপ করে আছে, কিছু হয়তো বলতে যাচ্ছিল। এর মধ্যেই আবার সাজিদ বলল, স্যার আপনি লজ অফ ক্যাজুয়ালিটি এর সংজ্ঞা দিয়েছেন, সেটা ভুল। লোকটা আবার রেগে গেলেন, রেগে অগ্নিশর্মা হয়ে বললেন, এই ছোকরা, আমি ভুল বলছি মানে? তুই কি বলতে চাস আমি বিজ্ঞান বুঝি না? সাজিদ বলল, না না স্যার, একদম তা বলিনি, আমার ভুল হয়েছে। আসলে বলা উচিত ছিল লজ অফ ক্যাজুয়ালিটি এর সংজ্ঞা বলতে গিয়ে আপনি ছোট্ট একটা জিনিস মিস করেছেন। লোকটার চেহারা এবার একটু স্বাভাবিক হলো, বলল, কি মিস করেছি? আপনি বলেছেন লজ অফ ক্যাজুয়ালিটি এর মতে সব কিছুর একটি কজ থাকে, আসলে এটা স্যার সেরকম নয়। লজ অফ ক্যাজুয়ালিটি হচ্ছে everything which has a beginning has a cause, অর্থাৎ এমন সব কিছু যেগুলো একটা নির্দিষ্ট শুরু আছে, কেবল তাদেরই কজ আছে। স্রষ্টার কোনো শুরু নেই, তাই স্রষ্টাকে লজ অফ ক্যাজুয়ালিটি দিয়ে মাপাটা যুক্তি ও বিজ্ঞান বিরুদ্ধ। লোকটার মুখ কিছুটা গম্ভীর হয়ে গেল, বলল, তুই কি ভেবেছিস এরকম ভারী ভারী কিছু শব্দ ব্যবহার করে কথা বললেই আমি তোর যুক্তি মেনে নেব? অসম্ভব। সাজিদ এবার মুচকি হাসলো, হেসে বলল, স্যার আপনার হাতে একটি বই দেখেছি, ওটা কি বই? এটা আমার লেখা বই, আমার অবিশ্বাস। স্যার ওটা আমাকে একটু দেবেন? এই নে ধর। সাজিদ বইটা হাতে নিয়ে উল্টালো, উল্টাতে উল্টাতে বলল, স্যার এই বইয়ের কোন লাইনে আপনি আছেন? লোকটা ভ্রু কুঁচকে বলল, মানে? বলছি এই বইয়ের কোন অধ্যায়ে, কোন পাতায়, কোন লাইনে আপনি আছেন? তুই অদ্ভুত কথা বলছিস, আমি এই বইয়ে থাকবো কেন? কেন থাকবেন না? আপনি এর স্রষ্টা নন? হ্যাঁ, এই বইটা কালিয়ার কাগজ দিয়ে তৈরি। আপনিও কি কালিয়ার কাগজ দিয়ে তৈরি স্যার? খুব স্টুপিড মার্কা প্রশ্ন। আমি এই বইয়ের স্রষ্টা। এই বই তৈরির সংজ্ঞা দিয়ে কি আমাকে ব্যাখ্যা করা যাবে? সাজিদ আবার হেসে দিল, হা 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 হা। বলল, না স্যার, এই বই তৈরির যে সংজ্ঞা, সেই সংজ্ঞা দিয়ে মোটেও আপনাকে ব্যাখ্যা করা যাবে না। ঠিক সেভাবেই এই মহাবিশ্ব যিনি সৃষ্টি করেছেন তাকেও তার সৃষ্ট টাইম, স্পেস, ম্যাটার, কজ এসব দিয়ে ব্যাখ্যা করা যাবে না। আপনি কালি, কলম বা কাগজের তৈরি নন, তার ঊর্ধ্বে, কিন্তু আপনি টাইম, স্পেস, ম্যাটার, কজ এর ঊর্ধ্বে নন। আপনাকে এগুলো দিয়ে ব্যাখ্যা করাই যায়, কিন্তু সৃষ্টিকর্তা হচ্ছেন এমন একজন যিনি নিজেই টাইম, স্পেস, ম্যাটার, কজ এর সৃষ্টিকর্তা। তাই তাকে টাইম, স্পেস, ম্যাটার, কজ দিয়ে পরিমাপ করা যাবে না। অর্থাৎ তিনি এসবের ঊর্ধ্বে। তার কোনো টাইম, স্পেস, ম্যাটার, কজ নেই, তার কোনো শুরু শেষ নেই, অর্থাৎ তার কোনো সৃষ্টিকর্তা নেই। লোকটা উঠে দাঁড়ালো, দাঁড়াতে দাঁড়াতে বলল, ভালো ব্রেন ওয়াশড, ভালো ব্রেন ওয়াশড। আমরা কি এই তরুণ প্রজন্ম চেয়েছিলাম? হায়, আমরা কি এই তরুণ প্রজন্ম চেয়েছিলাম? এটা বলতে বলতে লোকটা হাঁটা ধরল। দেখতে দেখতেই উনি স্টেশনের মানুষের ভিড়ের মধ্যে হারিয়ে গেলেন। ঠিক সেই মুহূর্তেই আমার ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙার পর আমি কিছুক্ষণ জিম মেরে ছিলাম। ঘড়িতে সময় দেখলাম রাত 1:30 বাজে। সাজিদের বিছানার দিকে তাকালাম, দেখলাম সে বিছানায় শুয়ে শুয়ে বই পড়ছে। আমি উঠে তার কাছে গেলাম, গিয়ে দেখলাম সে যেই বইটা পড়ছে সেটার নাম আমার অবিশ্বাস। বইয়ের লেখক হুমায়ুন আজাদ। সাজিদ বই থেকে মুখ তুলে আমার দিকে তাকালো। তার ঠোঁটের কোনায় একটি অদ্ভুত হাসি। আমি বিরাট একটা শখ খেলাম, না এটা হতে পারে না, স্বপ্নের উপর কারো হাত নেই। আমি বিড়বিড় করে বলতে লাগলাম, আজকের জন্য এতটুকুই। কেমন লাগলো আজকের এই অধ্যায়টি? আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দিন, যাতে এই ভিডিওটা সকলের মাঝে ছড়িয়ে যায়। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।